শুভেচ্ছা স্বাগতম।
সম্মানিত প্রধান অতিথি, অনুষ্ঠানের যিনি মধ্যমণি, যাকে কেন্দ্র করে আজকের এই সংবর্ধনা মণ্ডলী সকলের পক্ষ থেকে আবারও আমরা আজকের এই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হালদার বিএসসি চতুর্থ বর্ষের ছাত্রী।
সাবিত্রী সীতা সত্য পবিত্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা।
ধন্যবাদ জুই হালদারকে। আমরা এই পর্যায়ে
আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বামের পানে গানে পাগল করে, বাণী আমার কানে লাগে সুধার মতো। তোমায় ভালোবাসি।
সংগ্রামী সভাপতি জনাব নূর হক নূর ভাই যাতে এই গাজী মুনিবুর রহমান নার্সিং কলেজ তার হৃদয়ে থাকে, তারই লক্ষ্যে এই গাজী জ্ঞাপন করার জন্য আহ্বান জানাচ্ছি সোমাইয়াকে।
অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম।
গাজী মুনিবুর রহমান নার্সিং কলেজের সম্মানিত পরিচালক এবং যাকে কেন্দ্র করে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আমাদের কারণ চলে আসেন মিষ্টি করেছেন এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল্লাহ ইউসুফ পাশাকে এ
আপনি পটুয়াখালী সন্তান, আমরা পটুয়াখালী সন্তান হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য এই সন্তান সারা বাংলাদেশে।
মহান ব্যক্তিত্বকে আপনারা আপনাদের মাঝে কিছুক্ষণ সময়ের জন্য পেয়েছেন। আমি আবারও আমাদের প্রধান অতিথি মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি।
না। আজকে তারপর এত যিনি বাংলাদেশের রূপকার, যার নেতৃত্বে এই নতুন বাংলাদেশ আমরা পেলাম, সেই যে সেই স্বাধীনতা সেই স্বাধীনতা।
নার্সিং কলেজ আছে, এরকম একটা ভালো কলেজ, সুসজ্জিত কলেজ, সেটা আমার জানা ছিল না। আবার তার মানে তত্ত্বাবধানে এতিমখানা সহ বেশ কয়েকটি বোধহয় প্রতিষ্ঠান আছে, সেগুলো ভিজিট করতে পারলে, বৃদ্ধাশ্রম ভিজিট করতে পারলে ভালো লাগতো। এখন শেখার সময়, জ্ঞান অর্জনের সময়, সময়টাকে কাজে লাগান, আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, প্রতিষ্ঠানের সাফল্য কামনা করে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।